হ্যালো এভরিওয়ান, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো চিকেন কষা। উপকরণের মধ্যে রয়েছে প্রথমেই চিকেন, পেঁয়াজ, পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, লেবু, জিরে, নুন, ধনে, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা, আলু। প্রথমেই মাংসের মধ্যে দিয়ে দেব নুন আর লেবুর রস। এখন ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। পেঁয়াজ, আদা, পাকা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, জিরে, ধনে। এখন এগুলোকে ভালো মতো করে পেস্ট করে নেব। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। পেঁয়াজটা এখন সুন্দরভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। মাংসটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ, রসুন, হলুদ, নুন, তেজপাতা, আর দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। এর সঙ্গে দেব সরষের তেল। এখন এই সবগুলোকে একসাথে ভালো মতো মেখে নেব। এখন কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। মাংস ম্যারিনেট করে যতক্ষণ রাখা হচ্ছে সেই ফাঁকে ভেজে নেব আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে এসেছে, এখন এগুলোকে নামিয়ে নেব।
এবার দিয়ে দেব জিরে ফোড়ন, তেজপাতা, শুকনা লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এক দুটো রসুন কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো। এবার লো ফ্লেমে মাংসটা ভালো মতো কষিয়ে নেব। মাংসটা খুব ভালো মতো কষানো হয়ে এসেছে। এখন দিয়ে দেবো আলুগুলো। এখন দিয়ে দেব অল্প পরিমাণে জল। এখন লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন দিয়ে দেব chickenmasala. দেখুন আমাদের চিকেন কষা একদম রেডি। এখন আমরা নামিয়ে নেব। বাস রেডি আমাদের চিকেন কষা। এবার গরম ভাতের সাথে পরিবেশন করলেই জমে যাবে ব্যাপারটা। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবার একটি নতুন রেসিপি নিয়ে।